অপরদিকে অনন্ত জলিলকে ইমম্যাচিউর বললেন পরীমনি। পবিত্র ঈদ উল আজহায় দেশের মুক্তি পেয়েছে তিনটি সিনেমা। অনন্ত জলিল অভিনীত দিন-দ্য ডে, রাজ মিম ইয়াশ রোহান অভিনীত পরাণ ও রোশান পূজা অভিনীত সাইকো। তিনটি ছবির প্রচারণা টিমই দর্শক টানতে নানা ধরনের প্রচারণায় মেতে উঠেছে। এর মধ্যে কেউ কেউ নেতিবাচক প্রচারণাও চালাচ্ছেন। পরীমনির স্বামী রাজ অভিনীত পরাণ নিয়ে এমন নেতিবাচক প্রচারণায় বিরূপ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন পরী। অনন্তর দেওয়া সেই স্ট্যাটাসকে স্ক্রিনশট নিজের টাইমলাইনে প্রকাশ করে অনন্ত জলিলকে ইমম্যাচিউর বলে আখ্যাও দিয়েছেন। পরীমনি লেখেন, লেম, আপনার থেকে এরকম ইমম্যাচিউর আচরণ আশা করা যায় না ভাইয়া। আমরা তো বড়দের থেকে কাছ থেকে শিখতে চাই। যাই হোক, আমি রাজকে নিয়ে দিন-দ্য ডে দেখব নিশ্চয়ই। শুভকামনা বর্ষা আপু, অনন্ত জলিল ভাইয়া। ঈদুল আজহায় সারা দেশে দেড়শোটির মতো প্রেক্ষাগৃহ খোলা রয়েছে। এর মধ্যে একশো চৌত্রিশটি হলে চলছে নতুন সিনেমা। একশো ছয়টি হলে মুক্তি পেয়েছে বাংলাদেশ ইরানের যৌথ প্রযোজনা নির্মিত অনন্ত জলিল ও বর্ষা অভিনীত দিন-দ্য ডে। অনন্য মামুন পরিচালিত পূজা চেরি ও রোশানের সাইকো পেয়েছে সতেরো এবং রায়হান রাফি পরিচালিত শরীফুল রাজ, বিদ্যা সিনহা মিমো, ইয়াশ রোহান পরাণ পেয়েছে এগারোটি প্রেক্ষাগৃহে।